মা, মা, এই মা,
কি হয়েছে বাবা?
বাইরে আসো।
কি হয়েছে
শোনো, আমার দুশো টাকা লাগবো, স্কুলে বন্ধু বান্ধব সবাই পিকনিকে যাবো, আর আমিও তাদের সাথে যাবো।
বাবা? স্কুলে বন্ধু বান্ধবের সাথে পিকনিকে যাবি, তাদের টাকা পয়সা সম্পদ আছে বাবা। তোর বাবা কৃষি কাজ করে, আমি টাকা পাবো কোথায় বাবা? কত বায়না করতে হয় না বাবা, আমরা গরিব মানুষ।
দেখো মা, আমি টাকা দিছি, আমার টাকা দিতে হইব।
দেখ বাবা, তোর বাবা গরিব মানুষ, দিন হাজিরা কাজ করে, তিনশো টাকা হাজিরা পায়, আর তুই পিকনিকের বায়না করছিস, টাকা পাবো কোথায় বাবা? দেখ বাবা, পিকনিকে যেতে হবে না, আমরা গরিব মানুষ না বাবা।
দেখো মা, তোমাদের এইসব কথা আমি আর শুনবো না। হ্যাঁ, তোমরা আমার কোনো চাহিদাই পূর্ণ করতে পারো না।
শোন বাবা, এ বায়না করতে হয় না, আমরা গরিব মানুষ। তোর বাবা দিন হাজিরা কাম করে তিনশো টাকা মজুরি পায়, তোর চাহিদা পূরণ করবে না আমাদের চাহিদা পূরণ করবে? আমরা শোন বাবা,
শোনো মা, তোমরা যদি আমার দুশো টাকা না দাও, আমি আর এই বাড়িতে থাকবো না। বিকালের মধ্যে টাকা না দিলে তোমাদের এই বাড়িতে আমি থাকবো না, আমি গেলাম।
বাবা, বাবা আরাফাত, আমি এখন কি করবো? ছেলে পিকনিকে যাবো, আমি টাকা পাবো কোথায়? আজকে ওর বাপ আসুক, ওর বাপরে বুঝে টুজে ছেলেকে পিকনিকে পাঠাতে হইব, কারণ ছেলে মানুষ তো বায়না করছে, গরিব মানুষ, ছেলের বায়নাও মিটাতে পারি না, কি করবো? আসুক আগে ওর বাপ, তারপর একটা ব্যবস্থা করবো।
সাথী, সাথী,
আইসো তুমি?
হ্যাঁ না আজকে কাজের মধ্যে খুব সমস্যা হয়েছে জানো।
কি হয়েছে গো তোমার সমস্যা? কি হয়েছে?
আরে কইও না, যে মহাজনের কাজ করতাম না, এই মহাজন অ্যাক্সিডেন্ট করছে,
হুম, কি কও তুমি?
খুব টেনশনে আছি। এই যে ছেলের পরীক্ষার ফিস আর এই যে দোকানের বাকি কিছু টাকা, এটি এখন করতে দিব যদি কাজ না করতে পারি।
দেখো আরাফাতটাও না বাড়ি থেকে রাগ করে বাইরে চলে গেছে, বুঝছো?
কেন?
ওই যে আর পিকনিক করছে, মা আমাকে দুশোটা টাকা দাও, আমি পিকনিকে যাবো বন্ধু বান্ধবের সাথে। আর দেখো তোর বাপ দিন মজুরি তিনশো টাকা কাজ করে, তোর পিকনিকের টাকা কোথায় থেকে দিব বাবা? গো তোমার বাড়িতে আর আসবো না যদি টাকা না দাও, চলে গেছে।
তুমি কি বলছো?
হ গো,
তুমি বললা না কেন? তোর বাপে একটা ব্যবস্থা করে তো দিবই। এভাবে ছেলেটা রাগ করে চলে গেল। শোনো, বড় লোকের পোলাপান দেখছো কত সুন্দর চলে, আর ওদের মা বাপে কত কিছু দেয়, কিন্তু আমার একটা ছেলে,
আমরা ছেলেটার আশাটা পূরণ করতে পারি না।
তার মনের কত চাহিদা আছে, কিন্তু আমাদের ওই ক্ষমতা নাই যে আমরা তার মনের চাহিদাগুলো পূরণ করব। যা চেষ্টা করি তাই করতে পারতেছি না, নানান ধরনের অভাবে পড়ে ভাই।
দেখো
তুমি আরাফাত আসলে বুঝছো, পরে বলবা যে তোর বাপে বিকালবেলা যেভাবে পারে তোর টাকার ব্যবস্থা করবে।
শোনো, তুমি কি করে ব্যবস্থা করবে? শোনো, তুমি চিন্তা করতে হইব না, আমার গায়ে রক্ত থাকতে আমার ছেলে কষ্ট করবে? দরকার হলে আমি রক্ত বিক্রি করে আমার ছেলে চাহিদা আমি পূরণ করব, তাও তুমি কষ্ট কইরো না গো।
এই তুমি এটা কি বলছো? না না, এমনি তোমার অপারেশন হইয়া কতগুলো রক্ত গেছে, আর তুমি রক্ত বিক্রি করবা, এটা ঠিক না। আমি গায়ে শরীরে অনেক রক্ত আছে বুঝছো, আমি বিক্রি করে দিই। এক পাউন্ড রক্ত বিক্রি করলে কোনো ক্ষতি হইব না বুঝছো, তবে তো আমার ছেলের চাহিদাটা পূর্ণ করতে পারবো। বুঝো না কেন?
না, আমি বেঁচে থাকতে তোমার রক্ত আমি বিক্রি করতে দেব না। আমার রক্ত বিক্রি করে আমার ছেলের চাহিদা পূরণ করব। তুমি কান্না করো না, আমাকে একটাই ছেলে দুজনা, ঠিক আছে? আমার ছেলে দেখো একদিন লেখাপড়া করে ইনশাল্লাহ আমাদের কষ্ট সব আমাদের ছেলে ভুইলা দিব, বুঝতে পারছো? তুমি টেনশন করো না, চলো রুমে, আরাফাত আসুক।
শোনো সাথী, তোমারে বিয়ে করার পর থেকে আমি তোমারে কোনো কিছু দিতে পারিনি, সব সময় অশান্তিতে রেখেছি, কিন্তু এখনো এত ভালোবাসছো আমাকে, তোমার ভালোবাসা দেখে আমার আসলে চোখে জল চলে এসেছে।
বলো, চলো, কানতে হবে না, চলো। আমাদের সুখের সংসার, আমাদের একটা ছেলে আছে, ঠিক আছে? আমরা দেখো আল্লাহ একদিন মুখ তুলে এমনি তাকাইবো, ঠিক আছে? চলো, তুমি টেনশন করো না।
শোনো সাথী, আসলে আমার মন চায় যে তোমাকে ভালোবাসি, অন্যদের স্ত্রীদের মতো অনেক কিছু আইনা দেই, কিন্তু আমার সামর্থ্য কুলায় না যে আমি তোমারে কিছু আইনা দেওয়ার মতো। তাও যতটুকু পারি চেষ্টা করি।
শোনো, খালি আনলে যে ভালোবাসা হয় তা না, ঠিক আছে? ভালোবাসা মন থেকে আসে। আমার কিচ্ছু লাগবে না, সারা জীবন যদি তুমি আমার পাশে থাকো তাহলেই হবে। আর দোয়া করি আমার ছেলেটাকে জানি আল্লাহ বড় মানুষের মতো মানুষ করে, তাহলে আমাদের দুঃখ সব চলে যাবে। তুমি কান্না করো না আরাফাতের আব্বা, দেখো
শোনো থাক, আমি যাই, দেখি অন্য মহাজনের কাছে যাই, একটা কাজ নিয়ে আমার দেয়, খাত তারা তো চলবো না।
তুমি টেনশন করো না, ঠিক আছে? আরাফাত আসুক, আমি বুঝে বলবো। আর তুমি যে মাথা গরম করে কোনো কাজ করবে না, ঠিক আছে?
আচ্ছা তুমি আরাফাত আসলে বললো যে তোমার আব্বু টাকা নিয়ে আইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার শরীরটা অনেক খারাপ লাগছে?
না কিছু না, এমনি বান আটকে গেছিল তো, পানি খাইছিলাম না এর জন্য।
তাহলে না, আমার মনে হচ্ছে তোমার শরীরটা খারাপ লাগছে।
না তুমি যাও, আরাফাত আইলে বুঝাই রাখি।
দেখো আসলে গরিব মানুষ হয় দুনিয়াতে আসলে এরকম কষ্ট করতেই হয়। ছেলেটার চাহিদা পূরণ করতে পারছে না, এদিকে নিজের অসুখ, কি যে করি। আর চাষকে আরাফাত আসুক করে বুঝাইয়া বলবো না।
ভাবি, ভাবি,
কে?
ভাবি চিনছেন আমারে?
হ্যাঁ চিনতে পারছি, বলো।
আপনাকে দেখলাম সংসারে অভাব চলতেছে।
সংসারের অভাব চলতেছে, চলতেই পারে, আমরা গরিব মানুষ ভাই, আমাদের আবার সুখ শান্তি আছে, তাও আমরা আল্লাহ দিলে অনেক সুখে আছি।
আপনি আমারে দেখেন না, আমারে কইলেই তো পারেন, আমি সবকিছু লাগলে টাকা পয়সা দিলাম, সমস্যা কি?
এই এটা তুমি কি বলতেছো? হ্যাঁ আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের আল্লাহ যথেষ্ট পরিমাণ সম্মান রাখছে, ঠিক আছে? তুমি যাও তো ভাই, যাও।
কইছিলাম বালার লাগে কথাটা শুনলেন না, সময় হইলে এমনি তখন পিছে ঘুরবেন।
কি হয়েছে? কি?
অভাবে পড়লে কত কত কি যে বাইরে মুখ দা তখন, আর এই দেমাগ থাকতো না তখন, বুঝছেন না? একটু আমার দিকে নজর দিতেন, চিন্তা ভাবনা করে দেখেন।
এই কি বললা তুমি? শোনো, আমরা গরিব হতে পারি, কৃষকের বউ হতে পারি, কিন্তু আমাদের অত চাহিদা অত লোভ লালসনা দেখালে আমরা লোভে পড়ে যাব না, ঠিক আছে? তুমি যা বলছো, আর দ্বিতীয়বার বললে এই যে হাতটা দেখছো, হ্যাঁ হাতটা উঠতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে? তুমি আমার বাড়ি থেকে চলে যাও তো, যাও।
যাই কন সাবধানে কেন, শেষে কিন্তু আমার এই দরকার পড়বো, বুঝছেন না?
এই কি বললা?
ভাবি কাজটা ঠিক করলেন না, বুঝছেন না? একদিন একদিন আমার এই দরকার পড়বো, গেলাম।
এই যাও, হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমরা গরিব মানুষের বউ হতে পারি, আমরা ইজ্জত বেলায় দেখাই না। তুমি হাজার হাজার গিয়ে দেখাচ্ছ, লোভ লালসাতে পড়ে যাবো? ফাজিল কোথাকার। যাক, আমার ছেলেটা এখনো আসছে না কেন? আসুক আজকে আর বাবা, ছেলেটা যে কখন গেছে এখনো আসছে না। যাই রুমে যাই।
মা, মা দাঁড়াও,
বাবা তুই আয়।
শোনো, আমার পিকনিকের টাকার ব্যবস্থা হয়েছে।
শোন বাবা, তুই কোনো টেনশন করিস না, তোর বাপ তোর মা বাইসে আছে তো। শোন, তোর বাবা মা বাইসে থাকলে তোর কোনো টেনশন নাই, তোর বাপ যে কোনো একটা ব্যবস্থা করেই আসবো, তুই টেনশন করিস না। চল বাপ রুমে
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমাদের খাইতে দাও।
চল, চল চল, তোর খাইতে দেই বাবা।
সত্যি তো?
এই সাইডে কাজ মাজ হয় নাই, পোলাপান কই গেল? একটা ফোন ধরে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কে তুমি?
ভাই আমি রহিম, ওই উত্তরপাড়ার রহিম।
কিছু বলবা?
ভাই আমি আসছিলাম, আসলে আমি খুব অভাবে আছি, আপনার এখানে যদি একটু কাজ দিতেন আমার খুব উপকার হইতো।
ও কাজ করবা? তাহলে আমার এখানে তো খুব পরিশ্রমের কাজ, কঠোর কাজ, কঠিন, তুমি কি করতে পারবা?
ভাই পরিশ্রম হইলো পুরুষের অলংকার, যে পুরুষ পরিশ্রম করতে পারে না সে পুরুষ হতে পারে না।
বাহ, খুব ভালো, তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। তে আজকে থেকে তুমি কাজে নেমে পড়ো।
আচ্ছা ঠিক আছে, আমি অনেক খুশি হইলাম। আসলে আপনার কাছে কাজ পাবো আমি কখনো ভাবি নাই। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে যাও।
আমি কাজে যাই, চলেন আমার কাজ দেখাইয়া দেন।
ঠিক আছে যাও।
রহিম মিয়া, এই যে তোমার কাজের জায়গা, এখানে তুমি কাজ করতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে মালিক, যান আপনি, ইনশাল্লাহ কাজ করতে পারবো।
ঠিক আছে, যাও।
আচ্ছা যাই হোক, একটা কাজ তো পাইলাম। ছেলের স্কুলের বেতন, ছেলের পিকনিকের টাকাটা হইব। ইস বাবা, যাই হোক, আল্লাহ আমার মালিক রে আরো দুঃখ কাজটা দিছে আমারে, খুব ভালো লাগছে। আমার ছেলে মেয়ের মুখে দুইটা ভাত তুলে দিতে পারবো। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকুর, তুমি এরকম মালিক যেন প্রত্যেকটা ঘরে ঘরে দিও।
হ্যাঁ চাচা, তাহলে খবর কি আপনার?
বাবা আর কইও না, কি অবস্থা। আরে বাবা, ওই লোকটা পড়ে রয়েছে কে?
হ্যাঁ
কেউ আছো?
বাবা আও আও আয়ো। আরে বাবা, এ বাবা, এই যে তোমার আব্বা আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, এ কি অবস্থা আপনার?
হ্যাঁ আব্বা,
উড়েন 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 উড়েন
কি হইছে আব্বা? কথা কোনা কি তুমি?
বাবা, এই জায়গায় বসো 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 বাবা, পানি আনো পানি আনো পানি আনো পানি আনো বাবা, পানি আনো,
এই যে আব্বা পানি খাও,
পানি খাও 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 পানি খাও। কি এত রোদের ভিতরে মানুষ কাজ করতে হয়।
একটু পানি খাও আব্বা।
ঠিক আছে বাবা আরাফাত,
হ্যাঁ
তুমি আইছো ভাই রাসেল?
আরে ভাই, আপনি এই রোদের ভিতরে এই জায়গায় এরকম করে কাজ করতেছেন ভাই।
কি করবো ভাই, কাজ না করলে যে আমার ছেলের পিকনিকে টাকা হবে না ভাই।
ভাই তারপরেও ভাই আপনি আমার কাছে যাইতে পারতেন, যদি আপনার কোনো কিছু হয়ে যেত ভাই।
না ভাই, কিচ্ছু হবে না, তোমরা যাও, আমি কাজটা শেষ করি।
না আব্বা, আমি আর পিকনিকে যাবো না, আমার জন্য তুমি এত কষ্ট করতেছো আব্বা। আমি আব্বা আমার পিকনিকে যাইতে হবে না আব্বা, তোমার মনে কষ্ট দিয়ে আব্বা আমি পিকনিকে যাইতে পারবো না। আর আমি আজকে থেকে কোন আর জিদ করব না। আমাকে আমার সংসারে তোমার এত কষ্ট হয় আব্বা, আমি তো আর সহ্য করতে পারতেছি না।
আরাফাত বাবা, তোমার আবার উড়াও উড়াও, বাড়িতে নাও।
হ্যাঁ আব্বা চলো, আমি আজকে থেকে আর জিদ করবো না আব্বা, তুমি চলো আব্বা,
টাকা তো উড়েন,
চলো।
না বাবা, তোমরা যাও, আমি কাজটা শেষ করে আসি।
উড়ো। না না থাক, আপনি কাজ করা লাগবো না, আসেন আপনি
আব্বা তুমি যদি আমার কথা না হই না এখান থেকে যাও, তাহলে কিন্তু আমি অনেক রাগ করবো, আর আমি তোমার লগে থাকবো না।
না বাবা, হ্যাঁ।
হ্যাঁ চলো চলো, আসেন কাকা,
যাও, তোমার আব্বার এলো।
চলো আব্বা আসো।
আরাফাত তোমার আম্মুরে ডাক দাও।
হ্যাঁ মা, মা এদিকে আসো, মা তাড়াতাড়ি আসো।
কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে গো তোমার? কি হয়েছে বাবা?
মা আব্বাই ওই যে কাঠ কাটতে যায় ওখানে পড়ে গেছিল।
তোর বাপের কি হয়েছে? ভাই অজ্ঞান হয়ে পড়ে গেছিল।
হ্যাঁ ভাবি, পড়ে গেছে ভাই।
হ্যাঁ আব্বা,
ওগো কথা বলো তুমি।
ভাবি ঘরে যদি পানি দেয় একটু পানি লেন।
বাবা দেখতো বাবা, ঘরে একটু পানি নিয়ে আসতো বাবা।
আব্বা আচ্ছা
ভাই ভাই,
কষ্ট হচ্ছে তোমার? কোথায় তোমার? কি হয়েছে ভাই?
আরে গাছ কাটতে গেছিল না, গাছ কাটতে যায় মাথা ঘুরে হয়তো পড়ে গেছে।
কন্যা কি হয়েছে আমার স্বামী? হ্যাঁ
ভাই ভাই উঠেন ভাই, উঠে বসান বসান বসান।
কথা কও তুমি।
এ আরাফাত পানি আনো বাবা।
আরাফাত বাবা,
আরাফাত
আব্বা,
পানি ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। উঠে বসান বসান ভাবি, উঠে বসান।
আব্বা উঠো।
ভাই অর্ডার ধরে নেন। আপনি যে কি জন্য গেছেন ওই জায়গায় কাজ করতে?
তোমাকে আমি বারবার না করছি না যে শরীর খারাপ লাগলে তুমি চলে আসবা? তোমার এত কষ্ট করে কাজ করা লাগবো কে বলো তো? তোমার কিছু হলে আমাদের মা পুত্রে কিরা দেখবো কও? হ্যাঁ
হ্যাঁ মা,
কি করবো আমি, এত অভাব আমাদের।
দেখো আমরা না খেয়ে থাকবো, তা আমরা এত কষ্ট, তোমার কষ্ট আমাদের সহ্য হবে না গো।
আমি ছাড়া তো তোমাদের কেউ নাই দেখার মতো।
আব্বা,
কারণ কারণ দেখো, তোমরা আমার প্রতি তাকায় থাকো, আমি কখন কি আনবো তোমাদের জন্য, এই বলে তো আমি কাজে যাই। আমার যত অসুস্থ হোক না কেন আমার কাজে যেতেই হবে। আর তুমি যে কথা বলেছো যে আমার ছেলের চাহিদা পূরণ করতে পারি না, আসলে আমাদের একটা ছেলে, বড় লোকের ছেলেদেরকে দেখেছি কত কিছু দেয়, দামি দামি পোশাক, দামি দামি কাপড়। আমার ভাগ্যে এটা নেই। আমার একটা ছেলেকে আমি বড় বড় পোশাক কিনে।
আবার সামনে আসো।
আব্বা তোমার আর কষ্ট করতে হইব না, আমি বুঝতে পারছি তো, আমার আর কষ্ট করতে হইব না। আল্লাহ দেখো একদিন আমাকে মুখ তুলে তাকাইবো। আজকে থেকে আমি আর কোনো চাওয়া পাবো না তোমার কাছে আব্বা।
তোমরা যে আমারে পাইলে বসে এত বড় বানাইছো, এতে অনেক শুক্রিয়া।
তুমি আর আমাদের ছেড়ে তোমার কিছু হলে আমরা কোথায় যাব বলো তো?
হ্যাঁ আব্বা ঘরে চলো।
বাবা আমরা আমরা নুন ভাত খেয়ে বাইসে থাকবো, তো বড় বড় চাহিদা আশা পূরণের কথা বলিস না জানি বাবা, জানি তোর বাবা কষ্ট পায়। ঠিক আছে বাবা।
ঠিক আছে আব্বা।
খুব শান্তি পাইলাম। আসলে এরকম ছেলে যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। বাবা ধন্যবাদ তোমাকে। তুমি কিছু বলো।
হ্যাঁ তো আসসালামু আলাইকুম। তো আমি আরাফাত, আজকে আমরা Mariya midia vison এই টিভিতে কাজ করতেছি। তো আপনারা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের বিনোদনমূলক ভিডিও, কমেডিয়ান ভিডিও সবাই অবশ্যই দেখবেন। আমরা আপনাদের যথেষ্ট পরিমাণ আমাদের মন প্রাণ দিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। এটুকুই সবার কাছে, ইনশাল্লাহ আমাদের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট থাকে, এ বলে আমরা হাল ছেড়ে দিতে পারি না। তো প্রত্যেকটা মা বাপকে বলবো যে তাদের সন্তানকে চাহিদা মেটাতে হবে, ঠিক আছে, কিন্তু আপনার জীবন উৎসর্গ করে না, আপনার জীবনও বাঁচতে হবে, আপনার ছেলে মেয়ের জীবনও বাঁচতে হবে। ঘরে সুন্দরী বউ আছে, ঘরে সুন্দরী ছেলে আছে, এদের ভরণ পোষণ দায়িত্ব হচ্ছে আপনার। আপনাকে সচেতন থাকতে হবে এবং সুস্থতা থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। যদি।